সকলকে আমার সশ্রদ্ধ নমস্কার। আবার আমি রোনাল্ড আপনাদের ঈশ্বরের বাক্য নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আজকে আমরা আলোচনা করব একটা বিষয় দেখব, সেটি হচ্ছে ঈশ্বর কজন, মানে ঈশ্বর কি এক না ঈশ্বর অনেক, মানে আমাদের যে উপাস্য ঈশ্বর তিনি কি এক? এই বিষয়ে আসুন আমরা স্টাডি করি। আমরা জানি, যদি কেউ বাইবেল পড়ে থাকি আমাদের মধ্যে, তারা জানি আদি থেকে সেই আদম থেকে আরম্ভ করে বিভিন্ন ভাববাদী যারা পৃথিবীতে এসেছেন তারা সবসময় ঈশ্বরকে এক রূপেই প্রচার করেছেন। এবং আদম এক ঈশ্বরের সঙ্গে ইন্টারাক্ট করছিলেন, এক ঈশ্বরের সঙ্গে কথা বলছিলেন, এবং পরে ভবিষ্যতে আরও এগিয়ে এসে নোহ এক ঈশ্বরের সঙ্গেই সেই যোগাযোগ সাধন করছিলেন, সত্যময় যিনি ঈশ্বর, এক ঈশ্বর। এবং তারপরে অব্রাহাম, তারপরে মোশি, সবাই কিন্তু এক ঈশ্বরেরই কথা বলেছেন। ঈশ্বরের কিন্তু যে বিভিন্ন বহু, এই কথা কিন্তু কেউ বলেনি। কিন্তু ইদানিংকালে আধুনিক যুগে আমরা দেখতে পাই যে ঈশ্বরকে বিভিন্ন রূপে ভাগ করার প্রচেষ্টা করা হচ্ছে, কিন্তু বাইবেল এতে কোনো সহমতি প্রদান করে না। ও বিভিন্ন শাস্ত্র তো দুনিয়াতে যদি আমরা রিসার্চ করি তাহলে আমরা দেখতে পাবো যে ঈশ্বর এক। তাহলে সেই এক ঈশ্বরের বিষয় আসুন আমরা বাইবেল থেকে জানি। পুরাতন নিয়মে তো আপনারা দেখতেই পাচ্ছেন ঈশ্বর এক, গেলে আপনারা পড়ে নিতে পারবেন। আমি নূতন নিয়মের দলিল দিতে চাই যেখানে ঈশ্বরকে এক বলা হয়েছে, এবং যীশুখ্রিস্টের নিজের বাণীও আমি সেই বাইবেল থেকে তুলে ধরতে চাই যেখানে যীশুখ্রিস্ট বলেছেন ঈশ্বর এক। তাহলে সেই বিষয়টা আসুন আমরা পড়ে দেখি বাইবেল থেকে কোথায় কোথায় লেখা আছে ঈশ্বর এক। আমরা যদি বাইবেলে প্রথম করিন্থীয় 8 অধ্যায় 4 পদে যদি আমরা দেখি, সেখানে বলছে ঈশ্বর মাত্র একজন ছাড়া নেই। কি বলছে? ঈশ্বর মাত্র একজন ছাড়া নেই। প্রথম করিন্থীয় 8 অধ্যায় 4 পদে আপনারা খুলে দেখবেন ঈশ্বর মাত্র একজন ছাড়া নেই। এখানে একদমভাবে বলে দেওয়া হলো যে ঈশ্বর মাত্র একজন ছাড়া নেই। রোমিও 3 অধ্যায় 30 পদে যদি আমরা দেখি, এখানে বলছে ঈশ্বর তো মাত্র একজন। আমি সহজ অনুবাদ থেকে বলছি বাংলা প্রেমের বাণী, সেখানে বলছে ঈশ্বর তো মাত্র একজন। কি? রোমিও 3 অধ্যায় 30 পদ। আমরা যদি ইফিসীয় দেখি, ইফিসীয় 4 অধ্যায় 6 পদে বলছে সকলের ঈশ্বর ও পিতা তিনি মাত্র একজনই আছেন। এখানে আবার স্ট্রেস করা হচ্ছে, স্ট্রেস দেওয়া হচ্ছে যে ঈশ্বর মাত্র একজনই আছেন। একজনই অর্থে আর নেই, একজনই আছেন। এবং ইফিসীয় 4 অধ্যায় 6 পদ আপনারা খুলে দেখে নেবেন। এবং প্রথম তিমথিয় 2 অধ্যায় 5 পদে বলছে ঈশ্বর মাত্র একজনই আছেন। তাহলে ঈশ্বর মাত্র একজনই আছেন, এখানেও স্ট্রেস দেওয়া হচ্ছে একজন ছাড়া আর নেই, তার জন্য বলছে কি ঈশ্বর মাত্র একজনই আছেন। এবারে আসুন স্বয়ং প্রভু যীশু এ বিষয়ে কি বলেছেন। প্রভু যীশু মার্ক তার 12 অধ্যায় 30 পদে বলছেন, আসুন আমরা এটা পড়ে নিয়ে দেখি, একটু বেশি করেই পড়ি আমরা 29 পদ থেকে এবং তার আগে 28 পদ থেকে আমরা দেখি। এখানে বলছে একজন ধর্মশিক্ষক সেখানে এসে তাদের তর্কাতর্কি শুনলেন। যিশু যে তাদের উপযুক্ত জবাব দিয়েছেন তা লক্ষ্য করে তিনি তাকে জিজ্ঞাসা করলেন, মোশির দেওয়া আদেশের মধ্যে সবচেয়ে দরকারি আদেশ কোনটা? এই প্রসঙ্গে কথাটা আসবে। উত্তরে যিশু বললেন, সবচেয়ে দরকারি আদেশ হলো, ইসরায়েলীয়রা শোনো, আমাদের প্রভু ঈশ্বর এক। কি উনি বললেন? আমাদের প্রভু ঈশ্বর, মানে তিনি যিশুরও ঈশ্বর, ইসরায়েলদের ঈশ্বর এবং আমাদেরও ঈশ্বর অবশ্যই। তিনি কি এক? বললেন প্রভু ঈশ্বর, আমাদের প্রভু ঈশ্বর এক। তাহলে একজন ঈশ্বরের কথা প্রভু যীশু খ্রিস্টও কিন্তু বলেছেন। তাই আমরা এর বিপরীতে যেতে পারি না। আমরা বলতে পারি না যে আমরা বহু ঈশ্বরের উপাসনাকারী হব, এটা আমরা বলতে পারি না, কারণ ঈশ্বর মাত্র একজনই আছেন। আমাদের উপাসনা পাওয়ার যোগ্য তিনি, সেই মহান ঈশ্বর যিনি যিশুর পিতা ও যিশুর প্রভু। তাহলে আপনারা এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে নেবেন, আপনারা বাইবেল থেকে পড়ে নেবেন এবং সে এক ঈশ্বরের উপাসনা করবেন যিনি যিশুর পিতা এবং যিশুর প্রভু। সেই মহান ঈশ্বরেরই প্রশংসা হোক, যুগে যুগে চিরকাল হোক। Hallelujah, amen.